আঁর বাড়ি অইলদে গোদারবিল 6 নম্বর ওয়ার্ড। তারপর আঁরে উগ্গো সাদেক নামর উগ্গো ফুয়ায়ে, মুন্ডা দিলে ফুয়ায়ে চিনি, তেন্তে মুখ চিনে চিনি তারে। চিনি হিসাবে আঁরে ইতে গাড়ি ভাড়া গরি আরে ইনানি যাইবো হইয়ারে, এর কিছু টিয়াল্লা যাইবো হইয়ে, 81,000 টিয়াল্লা। আঁরে আপ ডাউন গাড়ি ভাড়ার হতা হইয়ারে 81,000 টিয়া লাগিয়ে। তো গাড়ি তিয়া গরে, গাড়ি তিয়া গরানোর পরে গাড়িত্তি লাইম্মে আঁরে হদ্দে বন্ধু তুই দা এক্কা গরি টিয়া ইন গনি বললা। এন গরি রাস্তার ফছিম সাইডে লামাইয়ে হরি বাগানত। বুগ্গো তার 10 জন আইস্যে, 10 জন আনার পরে ইতারা ন ধরে, আঁরে ধইজ্জে বেগ্গিনে। আঁরে ধরানোর পরে লাস্টে আঁরে আঁই যখন তারার লই গিয়া কুচাকুচি গইজ্জে, এই ইতারা আঁরে কি গইজ্জে, বুক ছুরি মারি দিয়ে। গো আত বারে ছুরি মাইজ্জে, রগ হাডা গিয়ে বা আঁরে কক্সবাজার রেফার দিয়ে, আর আঁর ফিছত্তি, ফিছর বাংলারত্তি গিয়া চাইরগো ছুরি মাইজ্জে তারা। চাইরগো ছুরি মারি ফাআরত লই গিয়ে তারা এত্তে মুখ বাঁধিয়ে আঁরে এত্তি ঘুষি মাইজ্জে, এত্তি মাইজ্জে, চুক বারে ঘুষি মাইজ্জে। ফাআরর মাঝে 10 জন লই গিয়ে তারা।
চিনো না?
আঁই তারার মুখ চিনা চিনি, আঁই তারার কিছু অ্যাড্রেস ন জানি, কিন্তু চিনি ফুয়াই ভাই, যে ফুয়া ভাই আঁরে লই যাই দিয়ে এডে। ইতার নাম সাদেক নাম যিবা আছে, সাদেক কালিয়ারে ডাকাতর লিডার যিবা আছে, ইবা ভালো সম্পর্ক।
ঘর হডে?
ইতার নাম অইলদে মুন্ডাডেল।
সাদেক নাম।
ইবা এদেরে, ইবা যিবা ডাকাত মেইন লিডার আছে, ইবা অইলদে ইবার হজন। ইবার হজন লাগে বলে, ইবা আঁরে টিয়া দে, মানে ইবা এদেরে টিয়া দিয়ারে আঁরে উদ্ধার গরি লইয়ে। আঁরে ইবা এদেরে উদ্ধার গরি যদি টিয়া দিয়ারে। এমন আর কিয়রে তাইলে টিয়া ন দে, ইবার কারণে আঁই যে মানে টিয়া দিলে উদ্ধার গরি দিবো, আর ইবা দিয়ারে টিয়া দিয়ে দে। কিন্তু ইবা দিয়ারে ইবা ডাকাতর লগে ইবা কি আছে, সম্পর্ক আছে তো। হালকা যাইয়ারে আরগো ব্রিজ আছে, উয়া ব্রিজ উগ্গো আছে। ইবাত্তি লামন আঁই গাড়ির ড্রাইভার। তো ইয়াত লই যাইবা যে আঁরে গাড়ি ইয়াত লামাই, ধরনর পরে মুখ বাঁধি ফেলাই, মুখ বাঁধি আঁরে বেশি মাইজ্জে, অতিরিক্ত মাইজ্জে, আঁরে মারনর পরে। কিন্তু মেইন আঁরে ইতারা গিয়া গইজ্জে দে, অন্য কিয়রে ন। আবার লাস্টে যাইয়ারে, আঁরে ইতারা লাস্টে যাইয়ারে গিয়া গইজ্জে, এডে ফাআরর মাঝে লই যাওয়ার সময় তারা জোড়া ভাবে লই গিয়ে, আঁই হত্তে লই গিয়ে কিছু ন জানি, মুখ বাঁধি ফেলাইয়ে। কিন্তু আঁত্তু কিছু কিছু মনত আছে, হালকা হালকা মুখ বাঁধার মাঝেও। আর যে বরাবর তুলে বরাবর ফাআর, এবে অনুমানিক অইলে 20 থেকে ফাআর ফার গরাইয়ে আঁরে। যে ফাআর লই গিয়ে ফাআরত আঁই তিয়াই চাই দিনর মাঝে আঁরে মুখ খুলি দিয়ে দে। মোটামুটি এক্কা চালিয়ে ফাআর, এক্কা চালিয়ে ফাআর, এডে তো আঁরে এরি দিলেও আঁই কিন্তু দুনিয়াদারি ন দেখিতাম। আঁই ও আতি আছে এডে ফুরাইয়া। কিন্তু আতি মারি ফেলাইতো আঁরে নইলে। ইতারা সারি দিলেও। আঁর ঢাকে দুজন গার্ড থাকে সবসময় 24 ঘন্টা। যে ফাআর মাঝে লই যায় বাদে তারা চাইরজনে, চাইরজনে লই যায় বাদে আঁরে অস্ত্র ধইজ্জে, ফিসকল ধইজ্জে তারা, লম্বা লম্বা ফিসকল আছে, গুফা দোয়া আছে, বেহা গইজ্জে উদুন, আর ছুরি আছে। আর আঁরে বুক গরি দুঁরিয়া লাথি মারে, বাঁশ, এত্তুরা গাছ লইয়ারে বাড়ি মারে, টিয়া দিতে হস না, তোর ভাইয়াইন্তরে টিয়া দিতে হস না, 13 লক্ষ টিয়া দিতে হস না। ইতারা বলে কি বলে, এক কার্ড বলে, তারা বলে কি এক কার্ড বলে 13 লক্ষ টিয়া আছে বলে। তো 13 লক্ষ টিয়া ইবা বলে তারারে দিয়া ফরিবো।
আর আত্মি বলি তারারে, করি মারে। মানে 13 লাখ টিয়া আবার লাস্ট 10 লাখর মধ্যে আসছে। 10 লাখ অনর পরে হামতে হইতে আর অসহায় মানুষ, গরিব মানুষ, একদম বুঝাইতে বুঝাইতে আতে বাঁড়া গাড়ি চলাইতে একটা টিক্কা হয়। লাস্ট 3 লাখর মাতি আইয়ে। ইতারা পরামর্শ গরে দে আর দূর মিক্কা রাখে, তারা গ্রুপ বাঁধিয়ে স্যার বেগ্গিনে গুল গরি তিয়ারে হদ্দে। ইতাত্তে 3 লাখ লোনর পরে আবার লইয়ুম 3 লাখ। এনগরি এনগরি বার 13 লাখ টিয়া লই বাদে ইতারা চাইরজন নইলে মারি ফেলাইয়ুম। এটা যখন মাইনষে বেগ্গিনে জানাজানি অইয়ে আর দুই তিন মত্ত ঝগড়া দিবল্লা, আর এই যে যিবা গিয়া আছে, ফার আছে, ফার লাস্ট মাথা, লাস্ট মাথা লই যাই, লই যাই, আরে তারা ঝগড়া দিবল্লা নেড়ে, নেড়ে, আর দুই তিন মত্ত ফেলাই। ইতারা আঁরে লই গিয়ে দে আগুন ফার দেখি, কিন্তু আঁই দেখি মোটামুটি আঁই নিজর চোখে দেখি হাতি। এডে সবসময় 24 ঘন্টা হাতি থাকে ফুরাইয়া। এ চলতে চলতে ভয়ঙ্কর মিক্কা জাগা গিয়ে। কিন্তু আঁই নিজেও যাইবার হনো রাস্তা নাই, চারিমিক্কা চাইদে বেগ্গিন ফার, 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 ফার। আর এক্কান জাগা যায় মানে ইতা লাস্টে আর আনিবার সময় এক্কান জাগা লগে ইয়ান এক্কান ঘর আছে। ঘর ইয়ানর মাঝে ইবা তো অস্ত্র মস্ত্র ফুরাইয়া। ঘর ইয়ানর মাঝে। ঘর ইয়ান, ইয়াত্তে লামাইর এক্কান জুরা আছে। জুরাতে জুরাতে রাইতে আঁড়াইয়ারে মানে ইবারে রিসিভ গইত্তে গিয়ে দে, এডে ইবারে তুলি দিবো লাগিয়ে দে। আর মাঝে ঘর ইয়ান ফাহাড়র উচলর মাঝে তো। আঁই ফইত্তে আর এডে বাড়ি মারি আর ঠ্যাং ভাঙি ফেলাইয়ে। ছুরি মারি আঁড়ি ন ফাইল্লে মত্তর। আঁই হত মত্ত ফরির উডি নামির এডে। সস্তরা ফরির গিয়ে গিয়া মাঝে, ফাহাড়র মাঝে উচল উচল ফাহাড়।
আচ্ছা।
আর দুই রাইত, দুই রাইত, দুই রাইত রাইক্কে দে। ঝড়র মাঝে ভিজাইয়া এক হত্ত বাদ দিয়ে মাত্র অল্প গরি আরে। ইয়াইও। আর তেলফাল, মাঝে মাঝে এক্কান তেলফাল দেন, নইলে ঝড় ভিজা ফরে দূর ফাহাড়র মাঝে রাইক্কে দে, আর বাড়ি আন ন লই যা। লাস্ট যেদিন দিয়ে বেড়াইবো সেদিন বাড়ি আন লই গিয়ে দে আরে। তেরা। আঁরে টিয়া লই দে, আঁর খরচ বিরচ গিয়ে দে, ইতারা টিয়া গু ফিছত্তি লই দিবা সহকারে, আঁত্তে টিয়া বিদুগু মুক্তি ফান যিবা চাইবা লই ন ফারে, আঁর ভাইয়াইন্তর কারণে, টিক্কা টিক্কা ইতারা র‍্যাবর টেবর বেগ্গিলা সহযোগিতা লইয়ে প্রশাসনর। বেগ্গিন সব এই খরচ বিরচ মিলিয়েরে গাড়ি 2 দিন দূরে তল্লা দিয়ান গাড়ি ভাড়া গইজ্জিল, আঁর গাড়ি আন আটকে ফেলাইয়ে। আইজ্জো মতো গাড়ি ন আনি, গাড়ি এডে থাকি আটকাইয়া। তো ইনানে এক ঘরর মধ্যে আছে গাড়ি আন হনো বর্তমান। তো এরে, ইন টোটাল মিলিয়ারে আঁর ভাইয়াইন্তত্তে টিয়া গিয়ে দে বলে।
হ্যাঁ, ফাঁড়ির আন্ডারে।
ফাঁড়ির আন্ডারে গাড়ি আন হেফাজতর মধ্যে আছে।
পুলিশ।
হ্যাঁ, পুলিশের রাখছি। তো এখন বর্তমান আঁর ভাইয়াইন্তত্তে টোটাল মিলিয়ারে আর মনে হয় আঁর হিসাবে আরো বেশি যাইবো। কিন্তু আঁত্তে বিকাশর মাঝে টিয়া আছিল, নগদর মাঝে টিয়া আছিল, আঁর সিমর মাঝে 1000 টিকা মোবাইল আছিল। মনে হয় আরো বেশি দামর অইবো বিদেশে। কিস্ত গরি কিস্ত কিস্ত ন খরচ গরি দে, মাত্র কিস্ত কিস্ত টিয়া লই ন ফারে, টিয়া লই ফারে চাইবা। এই টোটাল মিলিয়ারে আঁর মোবাইল সরকার নগদর টিয়া আছিল, বিকাশ থেকে টিয়া আছিল, মিলিয়ারে মোবাইল রাখি দিয়ে তারা মোবাইল ন দে। তো এই মোট 1,65,000 টিয়া গিয়ে।
আচ্ছা।
ডাহাইত লইয়ারে লিন গইজ্জে, হতাবার্তা হইয়ে। ডাহাইতর হজন হয়, ইবা ডাহাইত লইয়ারে।
তেন কি নাম?
ইতার নাম আঁই ন জানি, ইতার নাম, ইতার ডাহাইতর নাম ন হ।
কি নাম?
আমার নাম নাজির হোসেন।
পিতা?
পিতা মহসেন আলী। ওয়ার্ড মুন্ডারডেল।
ইবারে ডাহাইতে হদ্দে তুই ইবার কারণে তোরে দিয়া যাদ্দে। ইবা ডাহাইতরে, যেমন ইবারে ধৈর্য মতো, ইবা ডাহাইতরে কি গইজ্জে?
ডাহাইতরে কল দিয়ারে মানে ইতারার মানুষ আরো আসছিল, তারা গেম সাদেক কদে, সাদেক ইবাইও। আর উগ্গা ইবা। আর উগ্গা হাসু নাম আছে। ইবা আছে, ইবার মাঝে, ইবা লিভর মাঝে। সাদেক কদে, সাদেক কদে, ইবার ফুত জামাই। একই এলাকার মানুষ তারা, মুন্ডাডেলর মাঝে।
তারা ফাহাড়ত থাকে নি?
ইতারা এডে থাকে, ইতারার গ্রুপ ইবা এডে, আর উগ্গা ফাহাড়র মাঝে গ্রুপ। এত্তি লই যাই দে তারা। মানুষ লই যাই দে তারারে। লই যাই দে ফাহাড়র মাঝে তারা মুক্তিপণ গরি বাদে তারা টিঁয়া, তারা টিঁয়া দে। এডে উগ্গা ফুয়া আছে দে, অপহরণ গইজ্জে এডে উগ্গা। একজনর নাম আঁরা নিজে বাদে ফুসার গইজ্জি দে, আঁরে শফিক নামর পরিচয় দিয়ে। আর একজনর নাম হয় দে শামীম, আর একজনর নাম হয় দে জসিম। ইতারা ইন কিন্তু মাইনষে সাক্ষী দিয়ে দে, এরিয়ার মাইনষে, ডাহাইত নামের। কিন্তু আঁর ডাহাইত মেন, যেগ্গুয়া ডাহাইত সাক্ষী দিয়ে দে, আঁর নাম শফিক, এরিম্মা এরিম্মা হইয়ে।
আচ্ছা।
আঁর বাফর নাম হোসেন আলী, এলাকার নাম অইলদে মুন্ডার ডেইল। তার উদ্দেশ্য অইলদে মানে আঁই হনো কিছু বিষয় ন জানিও। এডে হাসু লইয়ারে, সাদেক লইয়ারে, ইতা বিষয় জানে, আর মাইনষে
গিয়ে। আর বিষয় লই?
সাদেকরে হাম গইজ্জে হদ্দে তারা আমি ফোন নি, তারা হনো গিয়ে ন দেখি, অপহরণ গইজ্জে দে। তা আঁই এডে হনো কিছু বিষয় ন জানি, মানে সাদেকে বলে, এ ভাই ওয়ারে নাকি কিভাবে মানে তারা বন্ধুত্ব হনো জানে, কি 80,000 না 25,000 মানে তারা বলে লই গিয়ে, লই যাওয়ার পরে নাকি ইতারা কেন কেন গইজ্জে।
হড়ে লই গিয়ে দে?
ইননি। লই যাই কেন কেন গইজ্জে, আঁই তো হনো হই ন পারি। আবার হাসু লইয়ারে হালিয়া যে মানুষ গিয়ে, রাইতর 12টা বাইজ্জে, হালিয়া শনিবার দিন।
হাসুর ঘর হড়ে?
হাসুর ঘর মুন্ডার ডেইলত আঁর ঘরর ঢাকে।
হাসুর বাফর নাম কি নাম?
হাসুর দইন্না। তার বাদে আর উগ্গা মানুষ গিয়ে তুই বা হনো হনো নাম ন জানির। তার দুনিজনই আছে।
সাদেক কদে ইবা হন্না?
সাদেক অইলদে মানে হাসুর ভাতিজা।
বুঝাই দে ইতারারে, মানুষ ইতারারে ছাড়ি দে তহন আরে তারা হদ্দে তোরা সাদেক, আবার ইবার নাম ইতারা যিবা হাসু আছে, ইনর তো তোরা বাইন্দে কিছু গরো দে থাকিলে, কিন্তু তুই আহাই না পাইবি হনে, এক সময় তো তুই রোডো গাড়ি চলত দইলে, তোরা কনফার্ম 100% তোরা আঁরা গুলি গইজ্জুম রাস্তাত তিয়াং হই। আর এক জাগা বই থাকিও, গুলি ঠিক গরি আরে তোরা গাড়ি চলার মাঝে গুলি গইজ্জুম গেলাস বেড়াই। এডে দিন দেখে মোটামুটি ইতারা নিজে রোহিঙ্গারে দেয় না, মানে রোহিঙ্গারে গালাগালি গরে তারা। এনে কি হলে তারা বাংলাদেশি ননি, তারা রোহিঙ্গারে গালাগালি গরে। সাদেক নামর ফুয়া যিবা আছে, ইতারা কিন্তু তোঁয়ারে গিয়া গইজ্জে দে, ইবা আঁর ফক্কত্তি এক্কান জিনিস হতা হইয়ে আঁর সিঙ্গেল ভাবে। ইতারা তোঁয়ারে অপহরণ গরা ফাইয়ে দে। টিঁয়া লই বলে তোঁয়াত্তি। তোঁয়াত্তি বলে এরিম্মা এরিম্মা ভাইয়াইন বিদেশ আছে, তোঁয়ার নিজস্ব গাড়ি ঘোড়া আছে, তোঁয়ারে ধরলে 20 লক্ষ টিঁয়া ফাইবো, এন অপহরণ গরা ফাইয়ে। বিশিবারে 5টা, 5:30টার দিকে আঁরে লই গিয়ে।
আঁর নাম অইলদে মোহাম্মদ নাসির, ঘর অইলদে গোদারবিল 6 নম্বর ওয়ার্ড। তই আঁরেও শওকতর ফোঁয়াতি আর বন্ধু হিসেবে শওকতে নিয়ে নিজনের পরে আঁই হইতে শওকত, ইবা হন্না হদে ইবা আঁর সাদেক, আঁর বন্ধু, আঁরে ভাড়া গইজ্জে দে, আপডাউন, হ্যাঁ হইয়েরে, ইতা আঁরে হদ্দে আইস অইলে অহন ঘুরিয়েরে আইয়্যি মই, আঁই দি কিয়ল্লা দদ্দে হদ্দে 81,000 টিঁয়া লাগে দে একজনত্তু। তে ইনানি পর্যন্ত গিয়ে যনর পরে গাড়িগান সাইড গরি তিয়া গাড়িতে হইয়ে, গাড়িগান তিয়া গরনর পরে শওকতরে হদ্দে সাদেকে, হদ্দে আয় বন্ধু টিঁয়া ইন গনি লই। তহন আঁই গাড়ির উঅরে আছিলাম। তো ইতারারে চাইদ্দে আর যহন ন আইয়ের হবর বার্তা নাই, আঁই হাত দি হাত দি চাই। এ দূরর মাঝে যাইয়েরে আর চাইর ফাঁচজন মুখ বান্ধি আইয়েরে আঁরে চলে গিয়ে। তইলে সাদেকরে এরি দি ফেলাইয়ে, ইতা তো মোবাইল ন লয়, কিচ্ছু ন লয়, ইতারে দুঁরাই দিয়ে। রাইতর 10টা বাজে দুঁরাই দি ফেলাইয়ে ইতারে। আঁরা দুনিজনরে হাত মুখ বান্ধিয়রে ফেলাই রাইক্কে, প্রায় 10টা থেকে 2টা 30 পর্যন্ত। 2টা 30-র পরে আসলে আঁর বন্ধু শওকতরে চাইরজনে ধরিয়রে পাহাড়ত তুইল্লে গই, আঁরা রাস্তা পার অইবার সময় মাঝে উগ্গা মাইনষে দেইক্কে। উগ্গা মানুষ ইবা যহন আঁরে দেইক্কে দুঁরাই লই গিয়ে মাত্র আঁরে রাখিয়রে তারা দুঁর দিয়ে। দুঁর দনর পরে আঁই হনো বুইতা রশি টশি দাঁতে খুলি এক্কান সিএনজি পাইলাম, সিএনজি আনর পথ ধরি শামলাপুর আসি। এর পরের দিন আঁই বাড়িত আইয়েরে শওকতর ঘরর মাঝে খবর দিই।